নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। এর আগে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব সম্বন্ধে আলোচনা করেছি যে কোন কোন রোগগুলো কমন রোগ এবং সেই কমন রোগের কী কী হোমিওপ্যাথি ওষুধ হতে পারে। যারা নতুন চিকিৎসক চিকিৎসা করছেন, সবেমাত্র শিখছেন, বাড়িতে বসে যারা বইগুলোকে ফলো করেন, আমাদের ভিডিওগুলোকে ফলো করেন, বাড়িতে বসে যারা শেখার চেষ্টা করেন, তারা যদি এই ভিডিওগুলোকে খুব মনোযোগ সহকারে দেখেন, বাড়িতে বসে এই কমন রোগের চিকিৎসাগুলো কিন্তু আপনি করে নিতে পারবেন। আসুন বন্ধুরা, এই যে প্রথম যে রোগ সম্বন্ধে আলোচনা করব 1 নম্বর, সেটা হচ্ছে দাঁতের সমস্যা। এই দাঁতের সমস্যা প্রথমে যদি দাঁতের যন্ত্রণা আরম্ভ হয়, ঠান্ডা জল সহ্য হয় না, তখন কিন্তু অ্যাকোনাইট দারুণভাবে কাজ করে। অস্থিরতা, ছটপটানি, বাবা গোমাগো যন্ত্রণা, সেক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট দারুণভাবে কাজ করে। তখন কিন্তু অ্যাকোনাইট 30 আপনি দিনে 3 বার 4 বার করে দিতে পারেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে ম্যাকফস। বন্ধুরা, যত প্রকার যন্ত্রণা হোক না কেন, স্নায়বিক যন্ত্রণা, এই দাঁতের যন্ত্রণাকেও আমরা স্নায়বিক যন্ত্রণা বলি, আবার মাথা যন্ত্রণাকেও আমরা স্নায়বিক যন্ত্রণা বলি। যাই হোক বন্ধুরা, এরকম স্নায়বিক যন্ত্রণা বা যে প্রকার দাঁতের যন্ত্রণা হোক না কেন, সেখানে কিন্তু ম্যাকফস দারুণভাবে কাজ করে। আপনার ম্যাকফস 6X 4টি করে ট্যাবলেট দিনে 4 বার 5 বার 6 বার পর্যন্ত সেবন করতে পারেন। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে মার্শাল। মার্শালটা কোথায় ব্যবহার করবেন? যখন দাঁতের মাড়িটা ফুলে যাবে, দুদিন ছাড়া ফুলতে থাকবে, দাঁত দিয়ে রক্ত পড়বে, পায়োরিয়া টাইপের হয়ে যাবে, পায়োরিয়া যাকে বলে, খুব সহজে সামান্য একটু চাপে বা এরকম করলে দাঁত থেকে রক্ত বার হয়, সেখানে কিন্তু মার্শাল ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। অর্থাৎ সেখানে আপনারা মার্শাল ব্যবহার করবেন। দুদিন ছাড়া মাড়িটা ফুলে যায়। যদি মাড়ি ফুলে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়, সেখানে কিন্তু হিপা সালফার দিতে হয়, যার জন্য পরবর্তী ঔষধের চেয়ে হিপা সালফার। মাড়ি ফোলার পরে যদি অসহ্য ব্যথা থাকে, কম ব্যথা থাকলে মার্শাল, আর অতিরিক্ত পরিমাণে ব্যথা থাকলে, দপদপানি ব্যথা থাকলে, তাহলে সেখানে কিন্তু হিপা সালফার। বন্ধুরা, এবারে আসি প্ল্যান্টোকো মাদার টিংচার কোথায় ব্যবহার করবেন? গর্ত পড়া দাঁত হয়ে যায়, পোকা খাওয়া দাঁতে, সেখানে অসহ্য যন্ত্রণা, দেখবেন দাঁতের যে জায়গাটা পোকা লেগে গর্ত হয়ে গেছে, মাড়িটা ঠেলে উপর দিকে চলে এসেছে। তা সেই মুহূর্তে যদি প্ল্যান্টাগো মাদার টিংচার আপনি তুলে দিয়ে লাগিয়ে দেন, সামান্য একটু তুলো দিয়ে ভিজিয়ে লাগিয়ে দেন, দেখবেন 10-15 মিনিটের মধ্যে কিন্তু যন্ত্রণা কমে যাবে। যাই হোক, গতকাল একজন ডাক্তারবাবু বলেছিলেন যে আমার ছেলের এরকম দাঁতের যন্ত্রণা হচ্ছে, সেখানে কি করা যাবে। কিন্তু বন্ধুরা, একটা কথা খেয়াল রাখতে হবে, যদি মাড়িতে দাঁতে গর্ত হওয়ার পরে সেই শোষঘাটা যদি মাড়িতে গিয়ে পৌঁছে যায়, ভীষণ প্রকৃতির ইনফেকশন হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু আপনি একজন দাঁতের স্পেশালিস্ট ডেন্টিস্টকে দেখিয়ে নেবেন। কেন না তখন মাড়িতে শোষঘা পৌঁছে গিয়ে সেখানে কিন্তু ইনফেকশন হয়ে যায়।
আর এই প্ল্যান্টাগো মাদার টিংচার লাগানোর পরে যদি সেখানে না কমে, অবশ্যই করে দাঁতের ডাক্তারকে দেখে নেবেন। কিন্তু আমি বলছি গর্ত পড়া দাঁতে যদি মাড়িটা ক্ষতিগ্রস্ত না হয়ে মাড়িটা ঠেলে দাঁতের ভেতরে প্রবেশ করে, সে জায়গায় কিন্তু তুলি দিয়ে যদি প্ল্যান্টাগো মাদার টিংচার লাগানো যায়, দারুণভাবে কাজ পাওয়া যাবে। আর তার জন্য সঙ্গে অ্যান্টিমক্রুট, ক্রিওজোট, অ্যান্টিমক্রুট 30 potency, creosote 30 potency, সকাল বিকাল দুপুর রাত্রে এরকম পর্যায়ক্রমে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, আমি বললাম, আপনার পরীক্ষা করবেন। এবার আসি ক্যামোমিলা। বন্ধুরা, এই ক্যামোমিলা হোমিওপ্যাথি ওষুধটা কখন ব্যবহার করবেন? দেখা গেলো অসহ্য যন্ত্রণা, কোনো কিছুতে সে শান্ত হচ্ছে না, তাকে শান্ত করলে আরো কান্নাকাটি বেড়ে যায়, গালাগাল করে, বাচ্চা হলে কামড়ায় হিঁচড়ায়, এরকম ধরনের অসহ্য যন্ত্রণা, সেখানে কিন্তু ক্যামোমিলা 30 potency, 6 potency ঘন্টায় ঘন্টায় আধা ঘন্টা অন্তর এরকম কিন্তু ব্যবহার করা যায়। ব্যবহার করলে অসহ্য যন্ত্রণা কমে যায়। বন্ধুরা, কফিয়া গুঁড়া, বন্ধুরা যখন অসহ্য দাঁতের যন্ত্রণা হয় তখন অ্যাকোনাইট এবং কফিয়া গুঁড়া পর্যায়ক্রমে ব্যবহার করে, অ্যাকোনাইটে না কাজ পেলে সঙ্গে যদি কফিয়া গুঁড়া ব্যবহার করেন, দেখবেন দারুণভাবে কাজ পাওয়া যাবে। তবে কফিয়া গুঁড়া কখন ব্যবহার করা হয়? যদি কোনো দাঁত ধ্বংস হয়ে যায়, পোকা খাওয়া, গর্ত পড়া, ভেঙে যাওয়া, আর সেই দাঁতে যদি অসহ্য যন্ত্রণা হয়, দেখা গেলো যে দাঁতের গোড়াটা খুব নষ্ট হয়ে গেছে, ভিতর থেকে আপনি বুঝতে পারছেন না, সেখানে অসহ্য যন্ত্রণা, সেখানে অ্যাকোনাইট আর কফিয়া গুঁড়া একসঙ্গে পর্যায়ক্রমে ব্যবহার করবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। হেকলা লাভা, এই হেকলা লাভাটা কোথায় ব্যবহার করবেন? যাদের দাঁতটা খুব সহজে ভেঙে যায়, একদম দাঁতটা মনে হয় ভঙ্গুর হয়ে গেছে ক্যালসিয়ামের ঘাটতিতে, পুষ্টির অভাব, দাঁতের মাড়িটাও সেই তদ্রূপ যেন খুব আলগা আলগা ভাব, শক্ত হয়নি, দাঁতের মাড়িটা মনে হয় তার স্থায়িত্ব হারিয়ে ফেলেছে, সেখানে কিন্তু হেকলা লাভা অবশ্যই করে সেবন করবেন। 200 পোটেন্সি আপনি দিনে দুবার করে সেবন করুন। এছাড়াও হেকলা লাভা চেক্স পাউডার পাওয়া যায়, টাইট্রেশন ট্যাবলেট পাওয়া যায়, সেখানেও আপনারা সেবন করতে পারেন। এবার এসে বন্ধুরা দ্বিতীয় যে রোগগুলো সম্বন্ধে আলোচনা করবো, 2 নম্বর রোগ, সেটা হচ্ছে কানের সমস্যা। বন্ধুরা, এই কানের সমস্যা হলে কানে যন্ত্রণা, পুঁজ, রস এরকম হয়, আবার কান কটকটানি বেদনাও হয়। তো বন্ধুরা, কান কটকটানি বেদনা যদি হয়, সেই মুহূর্তে কিন্তু আমি বলেছি স্নায়বিক যন্ত্রণার ক্ষেত্রে ম্যাকফস, অ্যাকোনাইট, কফিয়াকুডা দারুণভাবে কাজ করে। তা আপনার শিশু সন্তানটি প্রচুর পরিমাণে কান কটকটানি বেদনায় ভুগছেন, কান্নাকাটি, রাতে টিকতে দিচ্ছে না, কি করবেন? অ্যাকোনাইট হচ্ছে তার মহৌষধ, সঙ্গে কফিয়াকুডাও দিতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে শুধু অ্যাকোনাইটে কিন্তু এই কাজটা সম্পূর্ণ হয়ে যায়, মানে এই রোগটাকে কমানো যায়।
1-1.5 ঘন্টার মধ্যে আপনার শিশু সন্তানটা ঘুমিয়ে পড়বে। সে বড় হোক বাচ্চা হোক, যাদের কান কটকাটির বেদনা হঠাৎ করে এসে প্রচুর পরিমাণে কষ্ট দেয়, সেই মুহূর্তে হাতের কাছে কিছু পান না, অবশ্যই করে অ্যাকোনাইট আপনার ক্ষেত্রে মহৌষধ। অ্যাকোনাইট 30 পোটেন্সি আপনি 15 মিনিট অন্তর, আধ ঘন্টা অন্তর, 1 ঘন্টা অন্তর এরকম দিতে থাকুন। 2-3 মাত্রা সেবনের পরে কিন্তু অবশ্যই করে বন্ধ হয়ে যাবে। যদি মনে করেন যে শুধু অ্যাকোনাইট চিন্তায় পড়ে যাচ্ছেন, কমছে না, অসহ্যতা লাগছে, আপনি অ্যাকোনাইট 30 পোটেন্সি এক ফোঁটা দিলেন, আধ ঘন্টা পরে আপনি কফি অ্যাকুটা 200 পোটেন্সি এক ফোঁটা নেবেন। সবসময় জানবেন যে রাত্রি হলে যদি কোনো যন্ত্রণা উপসর্গ বাড়ে এবং সেই যন্ত্রণা যদি অসহ্যকর হয়, কফি অ্যাকুটা কিন্তু দারুণভাবে কাজ করে। বন্ধুরা, আপনারা এরকম কফি অ্যাকুটা অ্যাকোনাইট পর্যায়ক্রমেও ব্যবহার করতে পারেন। তাহলে এতক্ষণ আমরা অ্যাকোনাইট আর কফি অ্যাকুটা সম্বন্ধে আলোচনা করলাম। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে এই যে ম্যাকফস। এই ম্যাকফস হোমিওপ্যাথি ওষুধটা কখন ব্যবহার করবেন? যদি কানের অসহ্য যন্ত্রণা হয়, দাঁতের জন্য যদি কানের যন্ত্রণা হয়, সেখানে কিন্তু প্ল্যান্টাগো মাদার টিংচার ব্যবহার করতে হয়, কিন্তু এখানে আপনার ম্যাকফসও ব্যবহার করতে পারেন। এই দাঁতের জন্য যন্ত্রণার জন্য কানের যন্ত্রণা, এর জন্য যদি এরকম যন্ত্রণা আপনি কষ্ট পেয়ে থাকেন, ম্যাকফস 6x potency 4টি করে ট্যাবলেট দিনে 4 বার 5 বার পর্যন্ত সেবন করা যায়, দারুণভাবে উপকার পাবেন। বন্ধুরা, সাইলেসিয়া কখন ব্যবহার করবেন? যদি স্রোত ব্যাগে পাতলা টাইপের কান থেকে রস ঝরতে থাকে, কানের পর্দা বা দ্বিতীয় কর্ণ যদি ছিদ্র হয়ে গিয়ে সেরকম ধরনের রস ঝরতে থাকে, সাইলেসিয়া কি উত্তম কাজ করে। তো বন্ধুরা, সাইলেসিয়া দিনে 3 বার না সেবন করে দিনে 2 বার করে দেবেন, তাতে করে উপকার বেশি পাওয়া যাবে। এটা ধীরে সুস্থে কাজ করে, কিন্তু কম মাত্রায় সেবন করতে হয়, দীর্ঘদিন স্থায়িত্ব কাজ করে। বন্ধুরা, এরপরে আসি হিপা সালফার। বন্ধুরা, এই হিপা সালফার কখন ব্যবহার করবেন? এই হিপা সালফার কখন ব্যবহার করবেন? যদি কান থেকে প্রচুর পরিমাণে মোটাযুক্ত রস বার হয়, পাতলা টাইপের রস বার হলে তো সেখানে তো সাইলেসিয়া দিচ্ছেন, কিন্তু যদি মোটা টাইপের রস বার হয় সেখানে কি দেবেন? হিপা সালফার। সঙ্গে যদি প্রচণ্ড ব্যথা থাকে আর কোনো কথা নেই, হিপা সালফার এরকম দিনে 2 বার করে দেবেন। যদি পাখার বাতাস অসহ্য হয় তাহলে আর কোনো কথা নেই, তার ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করবে। এবার আসি কোস্টিকাম। যদি টিনাইটিস মানে কানে এক প্রকার সমস্ত শব্দ, গুনগুন শব্দ, চুনচুন শব্দ, চিচি শব্দ, এরকম থেকে টিনাইটিস যাকে বলা হয়, এই রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে প্রথম ঔষধটা হচ্ছে কস্টিকাম। কেন হয় না, সৌত্রিক পরিবর্তন, স্নায়ুটা দুর্বল হয়ে গিয়ে কানের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলো দুর্বল হয়ে গিয়ে কিন্তু এইরকম ধরনের চিচি শব্দ, সমস্ত শব্দ, গুনগুন শব্দ, এরকম শব্দ কিন্তু আপনি কষ্ট পেয়ে থাকেন, যাকে বলা হয় টিনিনাইটিস। তো এই রোগটার জন্য কিন্তু অবশ্যই করে কস্টিকাম সেখানে আপনার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। বলছে এছাড়া কানের যে পুঁজ, বলতে ভুলে গেলাম, ট্যালুরিয়াম কিন্তু একটা দারুণভাবে কাজ করে, ট্যালুরিয়াম 30 পোটেন্সি। কানের রস পুঁজ হলে অনেকদিন যাবত এরকম ভুগতে থাকলে ট্যালুরিয়াম আপনার ব্যবহার করতে পারেন। যাই হোক, সব ওষুধটা এখানে লেখা সম্ভব হয়নি, মুখে বলে দিলাম। এবার আসি চিনিয়াম সালফ। যদি আপনার এই টেনাইটিসের জন্য সমস্যা হয়ে থাকে, কানটা মাঝে মাঝে তালা পড়ে যায়, কস্টিকাম চিনিয়াম সালফ আপনি পর্যায়ক্রমেও ব্যবহার করতে পারেন। কিভাবে? যদি কস্টিকাম 1 M potency ব্যবহার করেন, দুদিন তিন দিন অন্তর ব্যবহার করবেন। আর চিনিয়াম সালফ 30 বা 200 পোটেন্সি দিনে দুবার করে সেবন করুন। আসুন বন্ধুরা, এবারে 3 নম্বর যে রোগটা সেটা হচ্ছে কি নখের সমস্যা। প্রথমে নখের সমস্যা কেমন হয়? নখে পুঁজ হয়, কোন নখা হয়, নখটা ফেটে যায়, নখটা আঁকা বাঁকা হয়ে যায়, টেরা বাঁকা হয়ে যায়, নখটা ক্ষয়ে ক্ষয়ে চলে যায়, এরকম সমস্যা হয়। তো বন্ধুরা, বেশি কিছু ওষুধ তো এর মধ্যে নেই। এবারে যদি নখের মধ্যে রস থাকে, পুঁজ রস হতে থাকে, তাহলে সেখানে অবশ্যই করে সাইলিসিয়া ব্যবহার করবেন। যদি কম ব্যথা থাকে, যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে তাহলে সেখানে অবশ্যই করে আপনি হিপার সালফার ব্যবহার করবেন। দেখা গেলো যে পুঁজটা অনেকটা পরিমাণে জমে গেছে, সেই পুঁজটাকে বের করে দিতে হবে, তার জন্য কিন্তু অবশ্যই করে মাইরিস্টিকা সেবিফারে ব্যবহার করবেন। তবে কোন নখে একটা ফাঙ্গাল ইনফেকশন, এর জন্য কিন্তু সাইলিসিয়া উত্তম কাজ করে। তো বন্ধুরা, একটু শক্তি পরিবর্তন করে দেখবেন, অবশ্যই করে এই ফাঙ্গাল ইনফেকশনের জন্য 200 পোটেন্সি উচ্চ শক্তি একটু ব্যবহার করবেন, একদিন দুদিন অন্তর দেখবেন ভালোভাবে উপকার পাবেন। তাহলে বন্ধু সাইলেসিয়া ব্যবহার করলাম, হিপার সালফার ব্যবহার করতে বললাম। এবারে আসি সারসাপেরিলা। যদি নখটা আঁকা বাঁকা হয়ে যায়, তেরা বাঁকা হয়ে যায়, ক্ষয়ে যায়, যেন পোকা খেয়ে নিয়েছে, এইরকম যদি সমস্যা হয় তাহলে সেখানে কি করবেন? এটাও একটা ফাঙ্গাল ইনফেকশন। তো আমার দাঁতের রোগের যে পাউডার সম্বন্ধে আমি বলেছি, তিনটে পাউডার একত্রে মিশিয়ে আপনি সেই নখ কোনায় দিতে পারেন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। তো এরকম যদি টেরা বাঁকা হয়ে যায় নখটা, যেন পোকা খেয়ে নিয়েছে, তো সেখানে কিন্তু সারসাপেরিলা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন, অবশ্যই উপকার পাবেন। এবার আসি ক্যালকেরিয়া 4। বন্ধুরা, অনেকে দেখবেন নখটা ফেটে যায়, তো নখটা ফেটে গেলেই সেখানে কি গ্রাফাইটিস ব্যবহার করবেন? না, সব ফাটার জন্য কিন্তু গ্রাফাইটিস নয়, সেখানে আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া 4। কারণ এই ক্যালকেরিয়া 4-এর যে অভাব, এই সল্টের অভাবে কিন্তু অবশ্যই করে নখগুলো ফেটে যেতে থাকে। তো ক্যালকেরিয়া 4 আপনার ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করবে। বাইকেম ট্যাবলেট 6x বা 12x দিনে 4 বার, এরকম আপনি 10 দিন 15 দিন খান, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবার আসি ডায়োস্কোরিয়া। এই ডায়োস্কোরিয়া হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? নখের কোন রোগের জন্য ব্যবহার করবেন? আঙুল হাড়া যাকে বলে, এই আঙুল হাড়ার অসহ্য যন্ত্রণার ক্ষেত্রে ডায়োস্কোরিয়া দারুণভাবে কাজ করে। ডায়োস্কোরিয়া ভাইরাস যাকে বলা হয়, 30 পোটেন্সি আপনি দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন। সঙ্গে মাইরিস্টিকা সেই ফেরে ব্যবহার করবেন পুষটাকে বের করে দেওয়ার জন্য। হিপার সালফারও ব্যবহার করা যায়, তবে আঙুল হাড়ার ক্ষেত্রে সর্বোপরি ঔষধ হচ্ছে ডায়োস্কোরিয়া ভাইরোসা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে আপনারা জানাবেন। আর যারা নতুন চিকিৎসক, এইভাবে কিন্তু খাতাগুলোকে নোট করার চেষ্টা করবেন, এইভাবে আপনারা চিকিৎসা শেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, আর লাইকও অবশ্যই করে করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার।